আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, সকলের দয় ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভালো আছে। আপনার খালি ক্যামেরা নষ্ট হয়, এক মাস ধরে তো ভিডিও দেন না। কাস্টমার আমাকেও গাল পাচ্ছে, আপনাকেও গাল পাচ্ছে।
আচ্ছা, সঙ্গে মেহমান দেখতেছি বেশ কিছু।
মেহমান এনারা কক্সবাজার থেকে আসছে।
কক্সবাজার।
আর বছর অনেক মই দিছি কক্সবাজার, এবার আবার ধরেন 4-5 গাড়ি দিছি, ভিডিও পাই নাই। এবার এরা এনারা লোক আসছে আবার
আচ্ছা, এই বছর 4-5 গাড়ি অলরেডি নিছে।
অলরেডি নিয়ে নিছে।
আচ্ছা, এনাদের সাথে একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম।
সালাম দিছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
কক্সবাজার চকরিয়া।
আচ্ছা, কক্সবাজার চকরিয়া। আচ্ছা, চকরিয়া কি থানা না?
হ্যাঁ, চকরিয়া থানা।
আচ্ছা, তো বাবু ভাইয়ের সাথে পরিচয় কিভাবে হলো আপনার?
ও ইউটিউবে।
ইউটিউবে ভিডিও দেখে আপনি যোগাযোগ করে মহিষ নিছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এর আগে আসছেন কতবার?
এর অনেকবার আসি, 2-4-5 বার আসলাম।
আচ্ছা, এর আগেও তো মহিষ নিছেন।
নিছি নিছি।
আচ্ছা, বাবু ভাই লোক কেমন?
ও খুব ভালো লোক, খুব ভালো।
আচ্ছা, এবার আসছেন
এই আসি তো আজকে 20 বার আসলাম।
বৃহস্পতিবারে আসছেন, আজকে হচ্ছে রবিবার।
হ্যাঁ, আজকে রবিবার।
এই কয়েকদিন কোথায় থাকছেন?
2-4-5 দিন হয়েছি।
কোথায় থাকছেন?
ওই বাবু ভাইয়ের কাছে থেকে মাংস দিয়া, গরুর মাংস দিয়ে খাইছি,
আচ্ছা আচ্ছা, বাবু ভাইয়ের বাসায় ছিলেন না?
সে বাসায় ছিলাম।
আচ্ছা আচ্ছা, ব্যবহার আছেন ভালো আছে তো?
খুব ভালো, এক নম্বর মানুষ, একের মানুষ, একের মানুষ।
আচ্ছা, আর মহিষ আজকে কতগুলো নিলেন?
5টা,
5টা। আচ্ছা, 5টাই তো দুধের মহিষ দেখলাম, বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চা সহ 10টা।
আচ্ছা, সবগুলো কি দুধ দহন করে নিছেন?
হ্যাঁ, দোয়াই নিছি।
আচ্ছা, কথা কাজে কি মিল আছে বাবু ভাই?
মিল আছে, এক নম্বর মানুষ বলছি না, একের মানুষ, একের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুবেলা দুধ দহন করে দেখে শুনে নিছেন।
হ্যাঁ, নিছি নিছি,
আচ্ছা আচ্ছা, কথা কাজে সব কিছু মিল আছে। দর্শক চাইলে বাবু ভাইয়ের কাছ থেকে তো মহিষ নিতে পারবে।
মিল আছে। পারবো, সব সব জায়গা নিতে পারবো, পারবো।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আসলে তো।
একের লোক, একের লোক, 2 নম্বর লোক না।
আচ্ছা আচ্ছা, এর আগেও যেহেতু নিছেন সেহেতু আপনার তো অনেকটা ধারণা হয়েছে।
ধারণা হয়েছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনিও তো এই ভাইয়ের সাথে আসছেন না, একসাথে আসছেন সবাই?
একসাথে সবাই আছি ভাই,
আচ্ছা, আপনারা তিনজন আসছেন দেখলাম।
তিনজন আছি,
আচ্ছা, তিনজন আসছেন, বৃহস্পতিবার আসছেন বললো।
বৃহস্পতিবার আছি।
আচ্ছা, আপনার কাছে বাবু ভাইকে কেমন লাগলো?
আমার কাছে বাবু ভাইয়ের পরিচয় হয়েছে ইউটিউবের মধ্যে, আমি নম্বর পাইছি, ওইখানে ফোন করছি।
আচ্ছা আচ্ছা
আগের বারে 4-5 গাড়ি লিখছে, 4-5 গাড়ি।
আগেও আসি দুই একবার, তখন মহিষ নিছি আমি, মহিষটা নিয়ে দুধ যেরকম বলছে ওই রকম আমি পাইছি, ভালো লাগছে, অনেক বেশি পাইছি, এর জন্য ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগের আচ্ছা
আমি আইছি, ও সংকট করে আমার মহিষটা দিছে অনেক।
আমি ওনার 6 কেজি বলছিলাম, 10 কেজি হয়েছে ভাই।
হ্যাঁ, 10 কেজি, হ্যাঁ
আচ্ছা, 6 কেজি বলছেন, 10 কেজি হয়েছে।
হ্যাঁ 6 কেজি,
হ্যাঁ ঠিক আছে। আমাকে বলছে 3 কেজি হবে, 4 কেজি হবে, কিন্তু আমার ওইখানে নিজের 9 কেজি 10 কেজি হয়েছে, কিন্তু আমি ভালো পাইছি, এই জন্য আবার আইছি আমি।
আচ্ছা, এই জন্য আবার আসছেন। আচ্ছা আচ্ছা, তো এখন তো চলে যাবেন। আমরা আসছি আজকে শরৎনগর গরুহাটে, ভিডিওটা করা হচ্ছে, গাড়িও চলে আসছে দেখতেছি, চলে যাবেন তো এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন চলে যাব।
আচ্ছা, আমরা যদি দর্শকদের একটু মহিষগুলো দেখাই, মহিষগুলোর দাম বলতে পারবেন কোনটার কত দাম?
পারবো।
3টে 7 লাখ।
3টা 7 লাখ।
আচ্ছা, এইটা আর ওই পাশে একটা আছে না?
এইটা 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 বাচ্চা
বাবু ভাই মানে কম দাম, আনকমন দাম মনে হয়।
আনকমন।
আচ্ছা, তিনটার সঙ্গেই তো বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তিনটা মহিষ 7 লক্ষ টাকা দিয়ে নিচ্ছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দুইটা বাচ্চা 5.5 লক্ষ।
আর এই পাশে আছে দুইটা। আচ্ছা, এই দুইটার সাথেও তো বাচ্চা আছে।
হ্যাঁ বাচ্চা আছে
এই দুইটা নিচ্ছেন কত দিয়ে?
5.5 লক্ষ।
5.5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ।
এই তিনটা মহিষই তো মনে হচ্ছে পর্তায় হয়েছে ভাই, তিনটা 7 লক্ষ আর এই দুইটা হচ্ছে 5 লক্ষ।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ভালো, দুধ বেশি, যত ভালো।
আচ্ছা, এটা জাতে ভালো আছে আর দুধও বেশি আছে না?
হ্যাঁ, দুধ বেশি।
আচ্ছা, দর্শক চাইলে বাবু ভাই আপনার কাছ তো এসে দেখে শুনে নিতে পারবে তো নাকি?
ভাই। ইনারা এর আগে
ভাই আমি এই দেশে যদি আসলে বাবু ভাইয়ের কাছে বসে নিব, অন্য কেউ সব দালালি করে, বুঝছেন?
সবাই দালালি করে।
সবাই দালালি করে ভাই।
আচ্ছা, এখানে কি কোনো দালালির ইয়া পাইছেন?
হ্যাঁ, না এখানে কোনো দালালি পাচ্ছি না আমি, কিন্তু এই জায়গায় আছি, আরেকজন তো মহিষ আছি, কিন্তু দালালি আমার অনেক কষ্ট দিয়েছে উনি, অনেক কষ্ট দিয়েছে, আমার অনেক ব্যথা হয়েছে, আমি কি অনেক ব্যথা পাইছি।
উনি অনেক কষ্ট দিছে। আচ্ছা আচ্ছা, তারপরে বাবু ভাইয়ের কাছ থেকে মহিষ নিলেন।
হ্যাঁ, বাবু ভাই তো অনেক ভালো মানুষ।
ঘটনা থেকে ভাই দুধ বাদে সত্যি কথা লিগেল কথা কলি ফেরে কাস্টমার কোনদিন মরবে না
হ্যাঁ, উনি বলে মহিষ নিয়ে যাও, 2 কেজি 10 কেজি বলি, 2 কেজি 3 কেজি দুধ পাইছি, এইরকম অনেক কষ্ট পাইছি।
আচ্ছা, একটা কথা বলি ভাই, তো এতক্ষণ যেগুলো কথা বললেন, আচ্ছা এগুলো তো মনে করেন বাবু ভাইয়ের প্রশংসা করা হলো।
হ্যাঁ বলে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই প্রশংসাগুলো যে করলেন এগুলো কি আপনাকে জোর করে কেউ কি করাইছে?
না না, আমাকে জোর করে কেউ করে না, আমি নিজের ইচ্ছে, আমি নিজে দুধ দিয়ে দেখি, আমার বাসায় নিজে দেখি, আমি শান্তি পাইছি, মন ফ্রেশ করি বলছি।
আচ্ছা, মন থেকেই বলছেন তো নাকি?
হ্যাঁ, মন থেকে বলছি।
আচ্ছা, কেউ তো জোর জবরদস্তি করে নাই।
না না, আমাকে জোর খেয়ে করবে, আমাকে এখানে জোর করার কি আছে ভাই? একজনের একজনের জোর করে কি করতে পারে?
আচ্ছা আচ্ছা, তো এলাকাটা ঘুরলেন তো, কেমন এলাকায়?
বললাম বা হ্যাঁ, এলাকা ভালো, এলাকা খারাপ না, লোক খারাপ হয়, একটা লোক খারাপ আর কি।
এলাকাটা কেমন? আচ্ছা, কেউ কিছু কি বলছে? একটা লোক খারাপ না? আচ্ছা, এলাকায় মানে আপনারা তো ঘুরছেন ফিরছেন, কেউ কি কিছু বলছে আপনাদের?
না না না, কেউ বলে না, আমাদের কেউ জোর করে না। আমরা বাবুর বাসার থাকছি, বাবুর বাসার খানা খেয়েছি, বাবুর মানে খানা পিনা বাবুর সব বাবুর বাসা।
আচ্ছা, সব কিছু বাবু ভাই দেখাশোনা করছে।
হ্যাঁ হ্যাঁ, দিছে দিছে।
আচ্ছা, ধন্যবাদ, আপনি আবার আসবেন বাবু ভাইয়ের কাছ থেকে মহিষ নেবেন, আপনার জন্য শুভকামনা।
আমি আগামী সপ্তাহে আবার আসবো।
আগামী সপ্তাহে আবারও আসবেন মহিষ নিতে।
হ্যাঁ আবার আসবো। হ্যাঁ, মহিষ নিতে।
মাশাআল্লাহ।
ভাই। দর্শকের জন্য সুখবর আছে, আগামী সপ্তাহে ধরেন 20-25টা আছে, এই সপ্তাহে 40টা ছিল মনে করেন।
40টা।
বাইরে দেই যে এক তিন গোয়েল ভোয়ারা ফুল, শোনেন কতটি মজা আপনি, সব বিক্রি
আচ্ছা আচ্ছা, সবগুলো বিক্রি হয়ে গেছে তো না?
হ্যাঁ, সব গরু সব বিক্রি,
মনে করেন, সব বিক্রি।
আচ্ছা, এখন খামারে দেখানোর মতো একটা মহিষও নাই?
খাবারের মধ্যে আছে দুটো বাচ্চা আছে, একটা
দুটো বাচ্চা
দুইটা বাচ্চা আছে এখন।
ছেলে একটা মেয়ে, 100 মোড়া,
আচ্ছা
ওটাও।
বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আবার মহিষ পাবে কবে দর্শক?
দর্শক, এই আমি আজকে টিকিট করেছি, অলরেডি টিকিট হয়ে গেছে মনে করেন, ইন্ডিয়ার টিকিট হয়ে গেছে মনে করেন।
আচ্ছা,
টিকিট হলে আমি আগামী সপ্তাহের মধ্যে 3-4 দিনের মধ্যে চলে আসবো। প্রেগনেন্ট দোয়াল প্রেগনেন্ট, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা সব A to Z পাবে, মনে হয় নিচে 50টা পাবি মনে করেন।
3-4 দিনের মধ্যে মানে মহিষের জগতে A to Z পাবে। আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে মানে এই 3-4 দিন পরে আবার আপনার কাছ থেকে মহিষ সংগ্রহ করতে পারবে।
জি জি জি, নাম্বার পাওয়া দেন,
আচ্ছা ভাই, তো মহিষ তো কিনে নিয়ে এখন তো চলে যাচ্ছে না, তো পাশে দেখতেছি গাড়ি আসতেছে।
হ্যাঁ
তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে কেউ কথা বলতে চায় আমার দর্শকরা, তো সেজন্য একটু নাম্বারটা বলে দিবেন, আমার নাম্বারটা মুখে বলে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, 01814339287।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি চায় আপনার সাথে কথা বলতে পারবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটা বাজারের রসিদের সহ নিচ্ছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এগুলো চেক করে দিচ্ছে তো না?
সব করে দিছি, কোনো রকম ঝামেলা নাই।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু জানাবেন দর্শকদের।
যাও, কোনো
01815,
আচ্ছা আচ্ছা,
01815 দেখছেন?
আপনি বলেন।
আচ্ছা, 01815 718269।
বলে বলে
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা দর্শক, আপনারা যদি চান ভাইদের সাথে কথা বলে, বাবু ভাইয়ের সাথে কথা বলে মহিষ সংগ্রহ করতে পারবে।
71 82 69।
ভাই জিনিসটা সলিড পাবে এটুকুই গ্যারান্টি মনে করেন।
আচ্ছা
টিয়া মানুষ 50,000 আড়া যাবে ঠকবি মনে করেন, এসব জিনিস নিয়ে তো জবারে খাবি লয়, এগুলো দুধ দহন করবে, দুধটা লিগেল না বললে তো হবে না মনে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শকের দুধই লিগেল বলা লাগবে, টিয়া 20,000 বেশি নিলেও করার সমস্যা নেই মনে করেন।
আচ্ছা আচ্ছা, টাকার সাথে সাথে না জিনিস থাকতে হবে 100%।
জি জি 100% ভালো থাকতে হবে। দেখেন সব 100 মহিষ দেখেন, আর খুব সেপারেট দিছি।
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ। আর দর্শক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে ভাইদের মতো।
ওনার বাসায় আমি গেছি তো, কক্সবাজার থাকছি না আমি।
আচ্ছা, এনার বাসায় আপনিও গেছেন?
হ্যাঁ আমি গেছি তো, ওনার সকলের বাসায় গেছি আমি।
আচ্ছা আচ্ছা
আমার খুব ভক্তি করে, আমি ওইখানে গেলি ফেরে 6 মাসের নিচে আসতে দিবে না, এখনো নিয়ে যাবে চাচ্ছে, বোঝেন নাই।
আচ্ছা, দর্শক যদি চায় যে ট্রেনের মাধ্যমে আসতে পারবে, যে এখান থেকে।
ট্রেনের মাধ্যমে আসতে পারবে, এটাই আমার স্টেশন।
আচ্ছা, এটাই তো স্টেশন, বড়াল ব্রিজ স্টেশন।
জি ভাই জি,
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।